স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। এই নিয়োগে চারটি পদে পঁচাশি জন লোক নিয়োগ করা হবে। এই নিয়োগে আবেদন করার শুরুর তারিখ তিন নভেম্বর দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা এবং আবেদন করার শেষ তারিখ তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকায়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, এইচএসসি পাশে পারবেন, এছাড়াও স্নাতক সমমান ডিগ্রি অনার্স পাশে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির উপরের দিকে দেখতে পারবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এই নিয়োগ প্রকাশের তারিখ ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি লেখার নিচের দিকে দেখতে পারবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে M O H A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, এজন্য সকলেই এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করবেন এবং আবেদন কিভাবে করবেন তার বিস্তারিত ভিডিও পরবর্তীতে থাকছে। সকলে ওই ভিডিওটি দেখে নির্ভুলভাবে আবেদন এবং পেমেন্টের কাজ সম্পূর্ণ করতে পারবেন। এখানে দেখতে পারবো পদের নাম, এখানে আলাদা আলাদা চারটি পদের নাম দেওয়া আছে, বেতন স্কেল দেওয়া আছে, জাতীয় বেতন দু হাজার পনেরো অনুযায়ী। প্রতিটি পদের আলাদা আলাদা গ্রেড রয়েছে এবং পদের সংখ্যা রয়েছে। এরপর ডান পাশে রয়েছে শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা। এখানে যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং যে কম্পিউটার প্রশিক্ষণ এবং অন্যান্য দক্ষতা চেয়েছে, এই সকল দক্ষতা যে ব্যক্তির থাকবে ওই সকল ব্যক্তিরা এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নাম্বার এক দুই তিন তিনটি পদের জন্য কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া আরও অন্যান্য শর্তাবলী রয়েছে, যেমন নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলী কয়ে দেখতে পারবো সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এক দশ দু হাজার পঁচিশ তারিখে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এখানে আঠারো বছরের একদিন কমেও হবে না এবং বত্রিশ বছরের একদিন বেশিতেও হবে না। এছাড়াও ছকের এক ও তিন নং ক্রমিকে উল্লিখিত পদের বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। বিভাগীয় প্রার্থী বলতে এই প্রতিষ্ঠানে যারা কর্মরত কর্মকর্তা কর্মচারী আছেন তাদের জন্য এই বয়সসীমা। এছাড়াও শর্তাবলী ক্ষয় দেখতে পারবেন কিভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকল পদের জন্য প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। এক, দুই ও তিন নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং চার নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। এরপর শর্তাবলী গয়ে দেখতে পারবেন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থী অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট পদে ক্রমিক নাম্বার এক ও তিন এর অপশন সিলেক্ট করতে হবে।
অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রয়োজন নয়। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট অপশনটি শুধুমাত্র এখানে যারা চাকরি করেন তাদের জন্য। ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ব্যতীত আবেদনের সময় এখানে আপনারা নো সিলেক্ট করবেন বা not applicable এই অপশনটি সিলেক্ট করবেন। এছাড়াও এই নিয়োগে আরও অন্য বিভিন্ন শর্তাবলী রয়েছে। এই সকল শর্তাবলী যারা মানতে পারবেন ওই সকল প্রার্থীরাই এখানে নিয়োগে আবেদন করবেন। শর্তাবলী ছয় দেখতে পারবেন, ইতিপূর্বে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে এত এত সড়কে প্রকাশিত চোদ্দ সেপ্টেম্বর দু হাজার বাইশ নিয়োগে যারা আবেদন করছেন ওই সকল প্রার্থীদের এক, তিন ও চার নং ক্রমিকে আবেদন করার প্রয়োজন নাই, কেননা এই নিয়োগটি চোদ্দই সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে প্রকাশিত হয়েছিল এবং এই নিয়োগে যারা আবেদন করছেন তাদের আর আবেদন করার প্রয়োজন নাই। যারা গত নিয়োগে আবেদন করছেন এবং বর্তমান নিয়োগে আবেদন করবেন সকলের পরীক্ষা একই সাথে অনুষ্ঠিত হবে। এবার দেখতে পারবো অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ যারা আবেদন করতে ইচ্ছুক তারা M O H A dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন ফর্ম পূরণ করবেন এবং পেমেন্ট করবেন তার ভিডিও পরবর্তীতে থাকছে, এজন্য সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে রাখবেন। অনলাইনে আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে তিন এগারো দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকা এবং জমাদানের শেষ তারিখ হচ্ছে তেইশ এগারো দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। যারা আবেদন করতে ইচ্ছুক এই সময়ের মধ্যে আপনারা আবেদন করবেন। আবেদন করার পর থেকে আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্টের কাজ সম্পূর্ণ করতে হবে। এই আবেদনপত্র পূরণে ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন। ছবির ক্ষেত্রে সাইজ হবে তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের ক্ষেত্রে হবে তিনশো বাই আশি পিক্সেল। এই ছবি এবং স্বাক্ষরের সাইজ কিভাবে করবেন তার ভিডিও এই চ্যানেলে দেওয়া আছে। এরপর কোন পদের জন্য কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে তাও বিস্তারিত দেখতে পারবেন। আপনার পদ অনুযায়ী এখানে যে কয় টাকা উল্লেখ করা আছে প্লাস মেসেজ খরচ আরও ছয় থেকে আট টাকা আপনাকে বাড়তি লোড করে নেবেন। এরপর আপনি পেমেন্টের কাজটি সম্পন্ন করবেন। কিভাবে আবেদন এবং পেমেন্ট করবেন তা তো পরবর্তী ভিডিওতে থাকছে। আপনারা সকলেই এই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন এবং অন্যান্য সকল শর্তাবলী দেখে আপনারা আবেদনের কাজটি সমাপ্ত করবেন।